বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব এক নারী সাহাবীর আত্মত্যাগের কাহিনী। বন্ধুরা, আজকের ভিডিওটি মা বোনেরা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ইসলামের সোনালী ইতিহাস রচনায় যেসব নারীর আত্মত্যাগ সবচেয়ে বেশি, তাদের একজন উম্মে উমারা নাসিবা বিনতে কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একজন বিশিষ্ট আনসারী নারী সাহাবী। মদিনার প্রসিদ্ধ আনসার গোত্র বনু নাজ্জারে তার জন্ম। হিজরত পূর্ব মদিনায় যেসব নারী প্রথমে ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি ছিলেন প্রথম সারির সদস্য। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়া নামক স্থানে যে বাইয়াতে রিদওয়ান সম্পন্ন হয়েছিল, সেখানেই তার অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। কীর্তিমান সংগ্রামী এই মহিয়সী নারীর বীরত্ব গাথায় ইতিহাস নিয়ে আজকের এই ভিডিও। ইসলামের ইতিহাসে ওহুদ যুদ্ধ ছিল বিরাট শিক্ষণীয়। সামান্য অবহেলায় যুদ্ধটি মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। চরম সংকটময় মুহূর্তে সাহাবীরা আত্মত্যাগের যে দৃষ্টান্ত দেখিয়েছেন, পৃথিবীর ইতিহাসে তার কোনো উদাহরণ নেই। প্রায় 70 জনেরও বেশি সাহাবী শহীদ হন এই যুদ্ধে। রক্তক্ষয়ী সেই যুদ্ধে নারী সাহাবী নাসিবা বিনতে কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। স্বামী সহ দুই পুত্র নিয়ে তিনি যুদ্ধের ময়দানে এসেছিলেন। তার নিজের বর্ণনায় বিভীষিকাময় সেই যুদ্ধের ঘটনা এইভাবে তুলে ধরেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি ছিলাম। মুসলমানদের হাত থেকে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং নবীজির নিরাপত্তায় কয়েকজন সাহাবী তাকে বেষ্টন করে রাখলেন, তখন আমিও তাদের অন্তর্ভুক্ত হলাম এবং প্রাণপণ যুদ্ধ করতে আরম্ভ করলাম। ইতোমধ্যেই কাফেরদের এক যোদ্ধা ইবনে কামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চিৎকার করে এগিয়ে আসছিল এবং বলছিল, মুহাম্মদকে দেখিয়ে দাও, সে যদি আজ বেঁচে যায় তাহলে আমার মুক্তি নেই। তার এই চিৎকার শুনে মুসাব ইবনে উমাইর এবং কয়েকজন সাহাবী তাকে প্রতিরোধ করতে অগ্রসর হলেন। এটা দেখে আমিও দ্রুত অগ্রসর হলাম। আমি তার কাছাকাছি না যেতেই সে আমাকে দেখে দূর থেকে আমার কাঁধে তরবারির আঘাত করল। তরবারির আঘাতে কাঁধে গভীর ক্ষতের সৃষ্টি হলো, প্রচণ্ড ব্যথাও করছিল, কিন্তু আমি হাল ছাড়িনি, বরং পাল্টা আক্রমণ করলাম। কিন্তু আল্লাহর দুশমন সেদিন বর্ম পরিহিত থাকায় আমার হাত থেকে বেঁচে যায়। তবাকাতে ইবনে সাদ।
8/440 থেকে 441। সংগ্রামী এই নারী শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন না, বরং নবীজির মৃত্যুর পরও হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যে বাহিনী পাঠানো হয়েছিল তাতেও তিনি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। সাহাবীদের জীবনীর ওপর লিখিত কিতাব ওসদুল গাবাহতে সে যুদ্ধে তার বীরত্বগাথার কথা এভাবেই তুলে ধরেছেন। মুসাইলামার বিরুদ্ধে যে সৈন্যবাহিনী প্রেরিত হয়েছিল তার অন্যতম যোদ্ধা ছিলেন নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার পুত্র হাবিব বিন জায়েদকে নিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের এক পর্যায়ে অত্যন্ত মর্মান্তিকভাবে মুসাইলামাতুল কাজ্জাব তার প্রিয় পুত্রকে শহীদ করেন। এরপর নাসিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ করেন যে মুসাইলামা জীবিত থাকতে তিনি গোসলের পানি স্পর্শ করবেন না। সেই যুদ্ধে তিনি অসামান্য বীরত্ব প্রদর্শন করেন। যুদ্ধ শেষে যখন ফিরে আসেন তখন তার শরীরে তরবারি ও বর্ষার 12টি আঘাত ছিল। এমনকি এই যুদ্ধে তিনি একটি হাতও হারান। ওসদুল গাবাহ 5/476। সংগ্রামী এই মহিষী নারী মদিনায় 13 হিজরিতে ইন্তেকাল করেন এবং জান্নাতুল বাকিতে তার দাফন হয়। মহান আল্লাহ সংগ্রামী এই নারীর মর্যাদা আরও বৃদ্ধি করুন। ইসলামের পথে আমাদের নারীদেরও নিবেদিত প্রাণ হওয়ার তৌফিক দান করুন। বন্ধুরা।